আমরা আবারও যোগাযোগ করছি ওনার সাথে। এই মুহূর্তে তিনি আমাদেরকে জানাবেন যে পল্লী বিদ্যুতের কর্মচারী আছেন তাদের কর্মবিরতি নিয়ে সবশেষ তথ্য আমাদেরকে জানাবে। আশিক, পল্লী বিদ্যুতের কর্মচারীদের কর্মবিরতি যে চলছে সেটা সবশেষ কি খবর আছে আমাদেরকে জানান।
জি ভাইয়া, শুনতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, না না, লাইভ চলতেছে, চলতেছে। জি মুখর, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই মুহূর্তে রয়েছি কুমিল্লার চান্দিনাতে। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি একের অন্তর্গত যতগুলো কর্মচারী রয়েছে সেই কর্মকর্তা ও কর্মচারীরা নয়, সারা বাংলাদেশের এখানে যে 40টি পিবিএস রয়েছে সেই 40টি পিবিএস এর 80টি পিবিএস রয়েছে, সেই 80টি পিবিএস এর প্রায় 40,000-এর কর্মকর্তা কর্মচারীরা তারা তাদের যে সমস্ত দাবি দাবা রয়েছে সেই সমস্ত দাবি দাবা নিয়ে তারা এই মুহূর্তে মানববন্ধন করছেন এবং বিক্ষোভ করছেন, তাদের কর্মবিরতি কিন্তু পালন করছেন। তবে একটু বলে দিতে চাই যে শুধু আজই নয়, গত 2 দিন ধরে কিন্তু তারা তাদের এই কর্মকাণ্ড কিন্তু চালিয়ে যাচ্ছেন। এর পূর্বেও কিন্তু তারা এই ধরনের কর্মকাণ্ড চালিয়েছেন। কিন্তু এখানে যেই যদি একটু বলে দিতে চাই, এখানে যারা আসলে এই পল্লী বিদ্যুতের যারা প্রধান রয়েছেন কিংবা আরবির যারা প্রধান রয়েছেন তারা বলেছিলেন যে তাদের সাথে একটা সমঝোতার জন্য, কিন্তু তারা সেই সমঝোতা না করে কিন্তু তারা পুনরায় তাদের কথা ফিরিয়ে নিয়েছে। সেটার জন্য কিন্তু আসলে কর্মকর্তারা যারা রয়েছেন তারা পুনরায় সেই কার্যক্রম তারা আবার হাতে নিয়েছেন। আমরা একটু কথা বলি তাদের সাথে যে আসলে আজকে আপনারা কেন এই আন্দোলন করছেন? কথা হবে না, বলেন।
আমরা সারা বাংলাদেশে ৮০টা পল্লী বিদ্যুৎ সমিতি একাত্রিত হয়ে আমাদের বিরুদ্ধে যে আরবি কর্তৃক শোষণ নিপীড়নের প্রতিবাদে আমরা ৮০টা পল্লী বিদ্যুৎ সমিতির প্রায় 40,000 কর্মকর্তা কর্মচারী একযোগে আমরা আন্দোলনে এবং কর্মবিরতিতে সংযুক্ত আছি। আমাদের বর্তমানে আজকে পর্যন্ত গত 2 দিন আপনার ৮০টা পল্লী বিদ্যুৎ সমিতি একযোগে আমরা কর্মবিরতি পালন করছি। আমাদের প্রধান দুটা দাবি, অভিন্ন সার্ভিস কোড আমাদের দিতে হবে, অভিন্ন সার্ভিস কোডের আওতায় বিআরবি এবং আমাদের পল্লী বিদ্যুৎ সমিতিকে একীভূত করতে হবে এবং আমাদের যে সকল কর্মচারীরা যে নিয়ে মাস্টার রুলে আছেন, অনিয়মিত আছেন, তাদেরকে নিয়মিত করতে হবে। আমাদের বিল্ডিং স্ট্যান্ড কাজ নাই, মজুরি নাই, মিটার রিডার ফিসিয়াম এবং লাইন টু লেভেল 1 এবং লাইন শ্রমিক, আমরা হাজার হাজার কর্মচারী আমরা অনিয়মিত অবস্থায় কাজ করতেছি। একই সিস্টেমে দুর্নীতি হতে পারে না, আমরা দুর্নীতির বিরুদ্ধে আমরা আন্দোলন করতেছি এবং সারা বাংলাদেশে একযোগে 40,000 কর্মচারী আমরা আন্দোলনে আছি এবং কর্মবিরতি আছি। আমি আপনাদের মাধ্যমে আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি এবং বিআরবি চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করছি এবং ৮০টা পল্লী বিদ্যুৎ সমিতির জিএম মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দেখে যান, সারা বাংলাদেশে বৃষ্টি এবং বজ্রপাতের ভিতরে সারা বাংলাদেশের কর্মচারীরা বৃষ্টিতে ভিজে।
জি ধন্যবাদ। আমরা একটু আপনার সাথে যদি কথা বলি, আসলে আপনাদের মূল কার্যক্রমটা কি আছে?
আজকে আমাদের মূল কার্যক্রমটা
বলেন।
হলো যে আরইবি শোষণ নির্যাতনের বিরুদ্ধে। আর এই সিস্টেম যখন সৃষ্টি হয় তখন কথা ছিল যে আরইবি একটা মনিটরিং বডি থাকবে, ক্রমান্বয়ে সমিতিগুলো গ্র্যাজুয়েট হবে, অর্থাৎ স্বয়ংসম্পূর্ণ হবে। কিন্তু জিনিসটা হলো উল্টো। আস্তে আস্তে সমিতিগুলো ক্ষমতাহীন হলো, আরইবি বিরাট বহু আকারে মনিটরিং করতে আরম্ভ করলো। ওরা মনিটরিং করে ঠিকই, কিন্তু ওরা ডিস্ট্রিবিউশন কোনো জ্ঞান নেই। আমরা ডিস্ট্রিবিউশন করি, আমাদের ওদের কোনো ফিল্ড লেভেলে জ্ঞান নেই। ওখান থেকে আইন করে, ওখান থেকে মাল কিনে আর নির্যাতন।
ধন্যবাদ আশিক আপনাকে। আমাদের সহকর্মী আশিকুর রহমান কুমিল্লা থেকে জানাচ্ছেন পল্লী বিদ্যুৎ কর্মচারীদের কর্মবিরতির সবশেষ তথ্য।